आप मुझे I love you বলো। বাবু।
বাবু, ওয়াও কি সুন্দর। তো অনেকদিন থেকে ভাবতেছিলাম যে এই কিউট মামনির লামিয়ার ভিডিও আমার ইউটিউবে তুলে ধরবো। তো আজকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই লামিয়া কিউট ছোট্ট মাইয়াটার বয়সে টিকটকে ফর you কাপে,
I love you বাবু।
মানে বড় বড় যারা টিকটকার তার ভিডিও বানায়, তার বয়সে ভিডিও বানায়, তারা প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে। তো বন্ধুরা, তিনি কিন্তু প্রচুর পরিমাণ ভাইরাল, আপনারা তো জেনেই গেছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলো ছোট্ট একটা ইন্টু দিয়ে ভিডিওটা শুরু করে যাক, let's go.
তোমায় দেখিতে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, যতই দেখি লাগে ভালো, যতই দেখি লাগে ভালো, পারি না চোখ ফিরাতে।
তো বন্ধুরা, প্রথমে শুরু করি লামিয়ার, চলো একটা ভয়েস শুনে আসো।
এই শোনো, আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো। বাবু।
সেই বয়স সেই বয়স ইন্ডিয়া, কলকাতা, ভারত, মানে প্রচুর পরিমাণ ভাইরাল। ইউটিউবও ভাইরাল, টিকটকও ভাইরাল। টিকটকে প্রচুর পরিমাণ ভাইরাল, অনেক মানুষ ছোট বড় সবাই যা যে তার ভিডিও বানাচ্ছে সবাই ভাইরাল হচ্ছে, শুধু আমি এই নাই।
বাবু।
আরেকটা তার ভাই আছে যে লামিয়ার পাশে সবসময় ভিডিওর মধ্যে থাকে, তার নাম হচ্ছে রাকিব।
কংগ্রাচুলেশন বন্ধু রাকিব, এটা তুমি কি করলা?
সেই রাকিব যে ছোট্ট লামিয়াকে, যেমন কিউট মাইয়াকে, মানে ভয়েস কন্টেন্ট যা কিছু আছে ভাইরালের সব কিছু শিখিয়ে দেয়, আর তিনি খালি ভয়েসটা দেয়, এডিট সব কিছু রাকিবই করে। আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর, এত ছোট বাচ্চা এত সুন্দর কিউট করে বললে নিশ্চয় তো ভাইরাল হবে, আর মানুষ প্রচুর পরিমাণ ভালোবাসবে তার ভিডিওগুলো। হ্যাঁ, বলতে বলতে কিন্তু অনেক তাড়াতাড়ি তার আইডিও অনেক প্রচুর পরিমাণ বড় হয়ে গেছে।
आप मुझे I love you বলো। বাবু।
এ হচ্ছে লামিয়ার ভাইরাল ভয়েসগুলা, যেটা ভয়েস বলেছে বা million million like, million million view, এত পরিমাণ ভিউ ভাইরে ভাই, প্রচুর লোকজন বানাচ্ছে, তারা মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছে। ইউটিউবও দেখলাম ইন্ডিয়ার কলকাতার মানুষগুলা প্রচুর পরিমাণ বাড়াচ্ছে। আর হ্যাঁ, কিছু মানুষ আছে যে বলেছে, তারাও কিন্তু ভালো ভিডিও করেছে, মানে এই বাচ্চাটার জন্য, ছোট্ট মামুনির জন্য। চলো আরো কিছু ভাইরাল একটা ভয়েস শুনে।
এই নাও।
বাবু।
সেই লামিয়ার জন্য, যে লামিয়ার জন্য অনেকে মানুষ বলেছে যে এত ছোট থেকে এইসব না শিক্ষা দিয়ে অন্য কিছু শিক্ষা দেও, এই কথা বলেছে। কিন্তু ভিডিওগুলো দেখেছি, তার ভালো লাগেছে, তাই তোমাদের কাছে। তো আমি এত কিছু বলতে চাই না, ভাইরাল যখন হয়েছে তার বড় আইডি করেছে, আইডি বড় করেছে। তো গাইস দেখতে পারলেন লামিয়ার যে ছোট্ট মামুনির ভিডিওটা কত সুন্দর, অনেক কিউট আর অনেক মিষ্টি মিষ্টি বলছে, তাই না? প্রচুর পরিমাণ ভাইরাল। আর ছোট বাচ্চার ভিডিও এমনিতে মানুষকে প্রচুর পরিমাণ ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগলো ভিডিওটা? অবশ্যই ভালো হয়ে থাকলে প্লিজ চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এন্ড বেল আইকন ঘন্টা বাজিয়ে দেবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। Okay, tata, bye bye.